এমন একটা ভাজি হলে যেন আর কিছুই লাগে না। প্রতিবারই ডিম ভাজিটা খেয়ে নেওয়ার পরে সে এই কথাটাই বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's vlog. আমি সোমা, অনেকদিন পর আবারও নতুন করে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আমি হচ্ছে আজ ডিম ভাজির গল্পটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। ওর বাবার হচ্ছে যখন কোনো কিছুই খেতে ভালো না লাগে তখন ডিম ভাজিটা খেতে ভালো লাগে। আর যখনই আমি ডিম ভাজিটা করি তখন বলে যে এটা আসলে খেলে আর কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। তো প্রতিবারই সে এই কথাটাই বলে, এজন্য আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি হচ্ছে সকালবেলায় পটল দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম আর হচ্ছে ডিম ভাজিটা করেছিলাম। আজ বাসায় হচ্ছে টুকিটাকি একটু ডিপ ক্লিনিংয়ের কাজ করতেছিলাম, এজন্য রান্নাটা অনেক শর্টকাটই করেছি আর তেমনভাবে আর কোনো রান্না শেয়ার করা হয়নি। তো সকালবেলা রান্না করে খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি আমার কিছু কাজ সেরে নিয়েছি। আর যেহেতু অনেক বেশি গরম তাই বাবুকে হচ্ছে গোসলেও দিয়ে আসছি। আর যেহেতু অনেক বেশি গরম রাজশাহীতে, এজন্য বাবুকে হচ্ছে গোসলের আগে কিছুক্ষণ একটু খেলতে দেই। তো হচ্ছে একটু খেলা করতেছিল আর সেটাই ভিডিও করে নিয়েছি। আর আমি হচ্ছে একটু ক্লিনিং করতেছিলাম সব কিছু, আর তার পাশাপাশি দুপুরে রান্নাটাও করে নিচ্ছিলাম। আর হচ্ছে বলেছিলাম আমার ভাসুর কিন্তু অনেক রাতে আসার কারণে আমি হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসা মাছগুলো তেমনভাবে ভিডিও করতে পারিনি। যখন যেটা রান্না করব তখন সেটা শেয়ার করব। তো আমি যেহেতু কোরবানির ঈদ হচ্ছে আমার শ্বশুর বাড়িতেই করব, খুলনাতে চলে যাব, এজন্য আমি হচ্ছে চেষ্টা করছি যে ফ্রিজে রাখা মাছগুলো শেষ করতে। আর হচ্ছে যে মাছগুলো নিয়ে আসছি এগুলো তো সব হচ্ছে তাজা মাছ, তাজা মাছের কিন্তু স্বাদটাই অন্যরকম। তো আমি হচ্ছে আজকে রান্না করে নিচ্ছিলাম এই মাথাগুলো, কারণ হচ্ছে মাথাগুলো কিন্তু ফ্রিজে বেশ কিছুদিন থাকলে হচ্ছে কেমন একটা গন্ধ হয়। এজন্য আমি হচ্ছে আজ একটু মাথাই রান্না করে নিচ্ছিলাম, মাছের মাথা। আর আপনারা যারা এখনও ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো বাবু হচ্ছে আজ যেহেতু একটু দ্রুতই গোসল করে নিয়েছে, তো ও হচ্ছে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিল। আর আইসক্রিম খেতে তো অনেক বেশি পছন্দ করে, কিন্তু তারপরও রেগুলার দেওয়া তো ঠিক না, এজন্য মাঝে মাঝে হচ্ছে যখন অনেক বেশি বিরক্ত করে বা বায়না করে তখনই হচ্ছে ওকে আইসক্রিমটা দেওয়া হয়। আর এই যে খুব সুন্দর করে মেহেদি লাগিয়ে দিয়েছে, আমি তো বলেছিলাম আমার ভাসুরের মেয়ে আমাদের বাসায় আসছে যখন আমার শাশুড়ি খুলনাতে গিয়েছিল। আমার ভিডিও যারা কন্টিনিউ করেন তারা তো দেখেছেন, জানেন। তো আসলে বিয়ের আগের চিন্তা ভাবনা, মনের ইচ্ছাটা অন্যরকম, আর বিয়ের পরের মনের ইচ্ছাটা আসলে অন্যরকম হয়। এখন মনে হয় যেন মেহেদি নিজে তো দিতে ইচ্ছাই করে না, আর ধৈর্য ধরে বসতেও ইচ্ছা করে না। তো ও হচ্ছে অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, আর ওই বলেছিল যে আমি একটু মেহেদি দিয়ে দিই। তো আমি হচ্ছে একটু টুকটাক ঘর গুছিয়ে বসেছিলাম, তখন হচ্ছে ও আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছে। বিয়ের আগে সব সময় মনে হতো যে সব সময় হাতে যেন মেহেদি থাকুক, নিজে নিজেই পরতাম, সবাইকে পরিয়েও দিতাম, কিন্তু এখন আর সেই ইচ্ছাটা কেন জানি আর হয় না, তবে দিলে ভালো লাগে। আমার ভাসুরের মেয়েটা কিন্তু অনেক ছোট, কিন্তু তারপরেও অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। কেমন লেগেছে কমেন্টে জানাবেন মেহেদি পরাটা। তারপরে যে ওর বাবার একটা পার্সেল নিয়ে আসছে, তো সেটা হচ্ছে ওর বাবা আনবক্সিং করতেছিল, তখন আমি একটু ভিডিও করে নিয়েছি। তো এটা হচ্ছে তার অফিসের জিনিসপত্র, আমি তো আর এগুলো ভালোভাবে নাম বলতে পারবো না, সেই বলতে পারবে। আমি হচ্ছে জাস্ট দেখতেছিলাম আর হচ্ছে তখন একটু ভিডিওটাও করে নিয়েছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে, কমেন্টের অ্যান্সার দিতে আমার অনেক বেশি ভালো লাগে। অনেক বেশি গরম, তারপরে একটু বিকালে ঘোরাঘুরির জন্য বাইরে গিয়েছিলাম। তো আমরা কিছুক্ষণ হচ্ছে রুয়েট ক্যাম্পাসের সামনে দাঁড়িয়েছিলাম, কারণ আমরা আসলে উদ্দেশ্য করে গিয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় যাবো এই জন্য। কিন্তু রাত হয়ে গিয়েছিল, রাতে তো আর তেমন কিছু ভালোভাবে দেখা যায় না। তারপরেও যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই ভিডিও করে রেখেছি। তো আমরা হচ্ছে শহীদ মিনারে গিয়েছিলাম। আমরা হচ্ছে শহীদ মিনারের কাছে গিয়েছিলাম, তো ওখানে যে টুকিটাকি একটু খাওয়া দাওয়া করেছি। যেহেতু রাত হয়ে গেছে তাই সেভাবে আর ভিডিওটা করা হয়নি। দিনের বেলায় গেলে হয়তো সুন্দর করে ভিডিওটা করে নেওয়া যেত। আসলে আমি তো আগে পরেও গিয়েছি, তো আমার ভাসুরের মেয়েটা ও যেহেতু নতুন আসছে এজন্য ওকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্যই হচ্ছে গিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই আসসালামু আলাইকুম।